This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
এই সাঁতরাগাছিতে আমরা যাচ্ছিলাম, আমাদেরকে ইলিগালি ভাবে আমাদের গাড়ি কাগজপত্র সব ঠিক আছে, আমরা পেপার পেশেন্ট নিয়ে যাচ্ছি, আমাদেরকে এইভাবে হ্যারাসমেন্ট করছে সাঁতরাগাছিতে। মেডিকেলেতে আমরা পেশেন্ট নিয়ে যাচ্ছি, আমাদেরকে এই দেখুন রাস্তাতে কীরকম ভাবে হ্যারাসমেন্ট করছে। আর সিভিক ভলেন্টিয়ার, ওনার কোনো রাইট নেই, সিভিক ভলেন্টিয়ার আমাদের গাড়ি আটকাচ্ছে। এই দেখুন কিভাবে ও রাজনৈতিক মানে ইয়ে চলছে, কিভাবে দেখুন পেশেন্টকে আমাদের ওটির সময় দেওয়া আছে, এই ছোট বাচ্চা মেয়ে ইনার সাথে কীরকম আমাদেরকে হ্যারাসমেন্ট করছে দেখুন, আমাদের কোনো কথাই শুনছে না। বাচ্চার যদি কিছু হয় এর দায়ভার দায়ভার কে নেবে? আমরা এত করে রিকোয়েস্ট করছি, আমাদের কোনো কথাই শুনছে না, আমাদেরকে চল্লিশ মিনিটের পঞ্চাশ মিনিট ধরে আমাদেরকে হ্যারাসমেন্ট করতেছে। আমরা বলছি যে ইলিগাল, আমাদের স্যার যেটা ইলিগালি ভাবে কেস হয় আপনারা কেস দিন, কোনো কেসও দিচ্ছে না, আমাদের জোর করে ব্লু বুক নিয়ে রেখে দিচ্ছে। এটাই আমাদের এটাই আমাদের দেখুন কি অবস্থা করছে পুলিশ প্রশাসন, আইনকে কিভাবে এ করছে দেখুন। আমরা বাচ্চা, এই ছোট বাচ্চা মেয়ে দুটোর সময় ওটি আছে, এই ছোট বাচ্চা মেয়ে ইনার সাথে কিরকম ভাবে অভদ্রভাবে ব্যবহার করছে দেখুন। এক ঘন্টা ধরে আমাদেরকে আটকে রেখেছে, আমরা তো এক ঘন্টা ধরে আটকে রেখেছে আমাদের। পেপার ফেল আপনি কেস দিন না, আপনি কেস দিন না, আপনি কি করে ব্লু বুক নিয়ে রেখে দিচ্ছেন? হ্যাঁ, আপনি আপনি লিগালি ভাবে কেস দিন, পেপার ফেল আছে আপনি কেস দিন, আপনি পেপার ফেল আছে আপনি কেস দিন। পেশেন্টকে নিয়ে যাচ্ছি, এইটুকু পেশেন্ট আপনারা কি করে করতে পারেন? আপনার অমানবিক, আপনারা কি করে এত অমানবিক হতে পারেন? হ্যাঁ, ছোট বাচ্চা, আপনাদের একটা মানবিক নেই, আপনারা হ্যারাসমেন্ট করাচ্ছেন আপনারা, আপনারা কি করেছেন আপনারা? আমাদের কোনো মাপ, স্যারের নামটা কি? আপনার নামটা হলো আপনার, আমরা হাইকোর্টে যাবো আমরা। আপনি তরুণ তরুণ কুমার জানা আপনার নাম তো, তরুণ কুমার জানা জানা আপনার নামে আমরা হাইকোর্টে যাব, আপনারা দেখবেন।
কি হলো?
এই তো আজকে ওটির ডেট দিয়েছিল, এক মাস দৌড়ানোর পর আমার বাচ্চাটাকে আজকে ওটির ডেট দিয়েছিল। আমি হাত পা ধরেও বলছি স্যার একটু দেখুন আমার বাচ্চার দিকে, আমার বাচ্চার লেট হয়ে যাচ্ছে, আজকে ওটির ডেট দিয়েছে, আপনি যা করবেন আমরা, আপনি ইনলিগিনভাবে এটা করেন না, আপনি কেস দিয়ে দিন, আমরা কেস নিয়ে চলে যাচ্ছি, যা করার করুন, কিন্তু আমার বাচ্চাটার সময় মতো ওটি না হলে ও চোখে দেখতে পাবে না। আমি কান্নাকাটি করে হাতে পায়ে ধরেও অনুরোধ করছি, কিন্তু একবারও মতো শুনিনি।
যে পুলিশের জন্য অপারেশন হলো,
না, আজকে ঘুরিয়ে দিল আমাদেরকে। আপ অনেক করে রিকোয়েস্ট করেছি, ওখানেও বলেছি, আমরা সোশ্যাল মিডিয়াতেও ছেড়েছিলাম, অনেক করে বলেছি, কিন্তু ওরা তাও বলছে না আমরা সিস্টেমের বাইরে যেতে পারবো না, টাইমের সময় আসতে পারে না, ভর্তি করতে পারবো না।
রিকোয়েস্ট করেছিলেন তো পুলিশ? কাগজ দেখানোর পরেও ছাড়লো না?
না, আমি হাতে পায়ে ধরে কান্নাকাটি করছি যে স্যার আমি আপনার মেয়ের মতো আমার বাচ্চাটার দিকে তাকানোর ভবিষ্যৎ খারাপ হয়ে যাবে, আপনি প্লিজ আমাদেরকে ছেড়ে দিন একটু তাড়াতাড়ি, ওটির সময় আছে, ওর সময় পেরিয়ে যাচ্ছে, তাও উনি ছাড়লেন না।
ক ঘন্টা আপনার সময় কাটালো?
হ্যাঁ, দু ঘন্টা ওখানে লেট করে দিল।
তার জন্য আজকে অপারেশন হলো না।
না, একটা চোখের হয়েছিল আর একটা চোখের আজকে করে নিতে ডেট দিয়েছিল, তাড়াতাড়ি করে নিতে বলেছিল, নাহলে ব্লিডিং চলে আসবে, কিন্তু তারা তাও শুনেনি। আমি হাতে পায়ে ধরে বলার পর শুনে
আজকে যখন হাসপাতালে গেলেন কি বললেন ডাক্তার?
ডাক্তারবাবু কিছু বলেনি, বলছে যে দেরি হয়ে গেছে, আজকে ভর্তি নেওয়া যাবে না। বলছে আপনারা টাইমে আসবেন না তো আমরা কি করব।
আপনার নাম?
আমার নাম ফিরোজা বিবি,
আপনি কি হন?
আমি মা।
বাচ্চা।
আজকে দুটোর মধ্যে ভর্তি হবে, চারটার পরে ওটি হবে। তারপরে এখান থেকে স্যাররা আমাদের অনেক রিকোয়েস্ট করেছি, সমস্ত মেডিকেলের কাগজ দেখিয়েছি, বললাম যে স্যার যেটা লিগালিভাবে যেটা আপনার প্রসেসর হয় আপনি করুন, আমাদের কোনো আপত্তি নেই, আপনার যেটা কেস দেওয়ার আপনি দেন, আমরা অনলাইন পেমেন্ট করে আমরা কেস তুলে নেবো। না স্যার বলছে যে ওইভাবে হবে না, তুমি সমস্ত তোমরা আমাদের ওই কাগজপত্র আটকে নিয়ে বলছে তোমরা চলে যাও। না আমরা যে চলে যাবো আমরা কিসের আধারে যাবো?
আজকে গিয়ে কি হলো হাসপাতালে?
হসপিটালে গিয়ে আমার পেশেন্ট আমরা ভর্তি করতে পারলাম না, আমরা পেশেন্টকে ভর্তি করতে পারলাম না। তারপরে এই পেশেন্টের এই এই বাচ্চাকে আমরা এখন কোথায় কী করবো আমাদের এই এই সিচুয়েশনের মধ্যে? আমরা তো এমনি মিডিল ক্লাস, আমাদের সেরকম যদি অর্থ অর্থশালী হতাম আমরা না, আমাদের কোনো অ্যাডমিটই হয়নি, না লেট হয়ে গেছে, ওনাদের একটা সময় সিস্টেমেটিক তো আছে।
আজকে অপারেশন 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 হয়, অ্যাডমিট করে।
আমরা তো সেক্ষেত্রে মেডিকেলে পুরো সমস্ত বিষয়গুলো দেখিয়েছি, বলেছি, তা সত্ত্বেও আমাদের কোনো কথা শুনে একটু মানবিক দৃষ্টিভঙ্গিতে উনি একবারের জন্য ভাবেনি যে বাচ্চার ব্যাপার, মেডিকেলের ব্যাপার একটুও ভাবেনি। ওনার
আপনারা তো পুলিশকে কাগজপত্র দেখিয়েছেন, তাও ছাড়েনি।
সমস্ত দেখিয়েছি, না
একটা বাচ্চার অপারেশন হলো না আজকে। কি
বাচ্চার অপারেশন হলো না, এটার জন্য আমরা মানে আমাদের এমনি আমরা অর্থশালিক দিক থেকে আমরা এমনি মিডিল ক্লাস, আমরা যদি আমাদের অর্থ হতো আমরা যেখান থেকে প্রাইভেট জায়গা থেকে আমরা আমরা টাকা পয়সা পেয়ার করে আমরা করে নিতাম। আমাদের অর্থ নেই বলে তো আমরা সরকারি সংস্থার মধ্যে গেছি। কলকাতা মেডিকেল কলেজ, এটা ওর ডান চোখের অপারেশন হয়েছে, ওর লেন্স পরানো পরানো হয়েছে। আমরা এত বলার পরে যে আজকে যে আমরা এই যে ছুটি মানে হলো না, দু তিন সপ্তাহ পুজোর ছুটি পড়ে যাচ্ছে, দুর্গা পুজোর ছুটি, আমরা ইমার্জেন্সি তো বাচ্চাকে ওটি করাতে পারছি না, আমাদের অর্থ নেই আমাদের কাছে, আমরা আর মেডিকেলও সেখানে করতে পারছি না, আমাদের অর্থ নেই, প্রাইভেটেও করাতে পারছি না, হলো না।
আজকে বাচ্চাটার অপারেশন হলো না,
বাচ্চাটার ভবিষ্যৎ আমরা এখন কোথায় যাব?
কি বললো ডাক্তার? ডাক্তার কি বললো যখন নিয়ে গেছিলেন হাসপাতালে?
ডাক্তারবাবু ওনাকে অনেক রিকোয়েস্ট করে বললাম, ওনারা বলছে যে এরকম তোমাদেরকে সিস্টেমের মধ্যে আসা আসতে বলা হয়েছে, তোমাদের সুপারিশ করে তোমাদের উপর থেকে চাপ হওয়ার জন্য মানে তোমাদের ডক্টরবাবু সুপারিশ করেছে বলে আমরা তোমাদের কোনোরকম আসতেই বলেছি সময়ের মধ্যে। এবার তোমাদের রাস্তায় যদি সমস্যা হবে সেটা তো আমার আমরা দায়ী নয়, হলো না।
অপারেশন হলো না।
বলছে সেটা রাস্তায় যদি সমস্যা হয় সেটা জন্য আমরা তো দায়ী নয়, ওনারা অ্যাকসেপ্ট করলো না।
আপনার নাম?
আমার নাম শেখ সাহেদুল, আমি ওনার চাচু হই।
আপনি কে হন?